বাবাকে বাড়িতে নিয়ে যাবে শোনার পর থেকে আর কল করা হয়নি। যদিও দুবার কল করেছিল, কিন্তু ওপাশ থেকে ফোন রিসিভ করা হয়নি। হয়তো বিরক্ত ছিল, হওয়াটাই স্বাভাবিক। কেন ধরবে তার ফোন? সে তো ধরার মতো কোনো কাজ করেনি, কিন্তু খুব একটা যে ভুলও করেছে তাও মনে হচ্ছে না, বরং সঠিক সময়ে সঠিক কাজটা করেছে। হয়তো দুদিন পর পরিবারের সামনে ধরা পড়তে পারত। তারা যখন দেখতে পাভেল তারা যখন দেখতো পাভেল শিকদারের সাথে সম্পর্ক, তখন তো আর হুঁশ জ্ঞানই রাখতো না। চোখ বুজে হাতের ফোনটাকে নিয়ে ভেঙে ফেলতো। শ্বাস নেওয়ার আগে বিয়ে ঠিক করত, জোর করে হলেও বিয়ে দিয়ে ছাড়তো। কিন্তু এত এত ঝামেলা সে সময় কি আরশি পারতো সমাধান করতে? আপু নিজেও তো এই সম্পর্কের বিপক্ষে ছিল। শেষে সারাটা জীবন গুমড়ে মরতে হতো। তার থেকে যা হয়েছে, যা করেছে বেশ করেছে। হয়তো সবাই কষ্ট পেয়েছে, এমনকি এখনও পাচ্ছে, কিন্তু দিন শেষে আরশি তো একটু শান্তিতে চোখ বুজতে পারছে। জীবনটা তার, ভালো থাকার অধিকারও তার। যে ভালো রাখবে তার কাছে আসাই উচিত। এই যে শাশুড়ি দিনে দিনে ভীষণ যত্ন করছে তার, কখন কি লাগে সেদিকে কড়া নজর রাখে, এরকম শাশুড়ি কি আদৌ জুটত? ননদটা তো বেস্ট ফ্রেন্ডের মতো, সারাক্ষণ লেগে থাকে আষ্টে পৃষ্ঠে। ভাসুর তেমনভাবে কথা না বললেও দেয়ালের মতো জড়িয়ে থাকে দূর থেকে। ছোট ভাইয়ের সুরক্ষার গণ্ডি সে। কেউ টু শব্দটা করার আগেই সে সামনে আসে। এটাই তো অনেক স্বামী, এটাই তো অনেক। স্বামীকে রক্ষা করলেই তো হয়। আলাদা করে ভাইয়ের বউয়ের জন্য কি কিছু করতে হয় নাকি? সবার কথা মনে পড়তে মাথায় এলো শ্বশুরের কথা। হ্যাঁ, শ্বশুর। তিনি এখনও মুখ ফুটে হ্যাঁ বা না কিচ্ছু বলেনি। ওই সামনে আসলে চুপচাপ নিজের মতো বসে থাকে। সময়ের সাথে সাথে তিনিও মেনে নেবেন। আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল আরশি। আজ এতগুলো দিন পরে কেউ মন মেনে নিল না তাকে। না বোন কথা বলল আর না তো বাবা। চোখ দুটো বন্ধ করে নিল। নিঃশব্দে দুপাশ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মনকে খুব কড়াভাবে শাসালো সে। যদি তার ফোনে যোগাযোগ করানোর চেষ্টায় তারা বিরক্ত হয় তাহলে আর যোগাযোগ করবে না আরশি। যদি তারা তাকে ভুলে থেকে শান্তি পায় তাহলে জ্বালাবে না সে।
ভৌ,
চমকে পেছনে তাকায় আরশি। অট্ট হাসিতে মেতে উঠেছে প্রেমা। হাসতে হাসতে বলল।
ভয় পেয়েছ? তোমায় দেখেই বোঝা যাচ্ছে একদম চোখ মুখ শুকিয়ে গেছে।
উত্তর দিল না আরশি। আচমকাই প্রেমার হাতটা শক্ত করে ধরল। আকুতি নিয়ে বলল।
আমার একটা কাজ করে দেবে প্লিজ?
আরে এভাবে বলছো কেন? কি করতে হবে বলো।
আরশি প্রেমাকে নিয়ে নিচে এল চলে এলো। হাতের ফোনটাকে একটা গিফট ব্যাগের মধ্যে ঢুকিয়ে সাদা একটা কাগজ নিল। গুটি গুটি অক্ষরে লিখল।
আব্বু, এটা আপনার দেওয়া প্রথম উপহার ছিল, ভালোবেসে দিয়েছিলেন বলেই নিজের কাছে রেখে দিয়েছিলাম। তবে এখন হয়তো আমার প্রতি সেই ভালোবাসাটা আর বেঁচে নেই আপনার, না থাকাটাই স্বাভাবিক।
উপহারটা ফেরত দিলাম বলে ভাববেন না আমি আপনাকে ভালোবাসি না, কিন্তু যেখানে আপনার হাতটা ছোঁয়ারও অধিকার আমি হারিয়েছি, সেখানে ফোনটাকে আর রাখতে পারছি না। মনে হচ্ছে ওই ফোনটা রাখার যোগ্যতা আর আমার নেই। সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন। ভালোবাসি আপনাকে। ইতি আরশিয়া শিকদার।
কাগজের টুকরোটা ছলছলে চোখ নিয়ে লিখে গিফট ব্যাগের মধ্যে রাখলো। এরপর প্রেমার হাতে দিয়ে বলল,
এটা প্লিজ সর্দার বাড়ির কারো হাতে দিয়ে দিও। ওরা তো সদরে কেউ না কেউ আসবেই, দু একদিনের মধ্যে একজনের সাথে হলেও তো দেখা হবে। প্লিজ দিয়ে দিও।
কিন্তু ওনারা কি এসেছে?
হ্যাঁ, তোমার ভাই তো বললো সকালে শোভন ভাইকে দেখেছে, মনে হয় ওরা চলে এসেছে। আর না এলেও সমস্যা নেই, তোমার ব্যাগে রেখে দাও, যখন দেখা হবে কষ্ট করে একটু দিয়ে দিও।
ভোরের আলো ফোটার সাথে সাথেই রাতের নিকষ কালো অন্ধকার বিদায় নিয়েছে। সারা রাত মন খারাপের বয়ে চলা বৃষ্টির পর সকালটা বেশ স্বচ্ছ লাগছে। পাতার রঙগুলো কেমন উজ্জ্বল দেখাচ্ছে, এ যেন রঙের বাহার। মুখে পানি গোমড়া করে বিরক্তিকর মুখশ্রী বানিয়ে অন্যদিকে তাকিয়ে আছে স্পর্শী। পাশে লাউডস্পিকারে দেওয়া ফোন কানে নিয়ে দাঁড়িয়ে আছে পিপাসা। ফোনের ওপ্রান্তে আছে এক নারী, যিনি কর্কশ কণ্ঠকে হঠাৎই নমনীয়তায় রূপান্তরিত করলেন। বললেন,
দেখো পিপাসা, সেদিন ছেলের নামে বাজে কথা বলায় রাগের মাথায় তোমাকে নিয়েও অনেক আজে বাজে কথা বলেছিলাম। ওগুলো আমার মনের কথা না, আমি বলতে চাইনি, কিন্তু রাগের মাথায় বলে ফেলেছি। যাই হোক, তোমার ঘর, তোমার সংসার, তুমিই সামলাবা, আমি কে? আমার তো বিয়ে হয়ে গেছে, শুধু শুধু আমার কথায় রাগ করে বাড়ির বাইরে থাকাটা ভালো দেখায় না। তোমাদের জন্য ভাইজান আমারে দোষ দিতাছে। ওই দিনের কথা ভুলে যাও। আমি চাই না আমার জন্য তোমরা বাড়ির বাইরে থাকো, এতে আমার কি লাভ বলো?
হাসল পিপাসা, শান্ত কণ্ঠে বলল,
জি আপা, আপনার কথা ঠিক। আমি বোকা বলেই আজ উনিশটা বছর ধরে ঘরের বাইরে। যদি আগেই বুঝতাম কারো কথার উপর ভিত্তি করে ঘর থেকে বের হওয়াটা বোকামি, তাহলে আজ আমার ভরপুর সংসার থাকতো। আর আমি আপনার কথাই কিছু মনে করিনি। আপনার কথা মাথায় নেওয়াই বোকামি, আমি বুঝতে পারছি।
ওপাশ থেকে কথা আর দীর্ঘস্থায়ী করল না শান্তি। স্বামীর চাপ আর ভাইয়ের অনুরোধের কারণে আজ নত হতে হলো। ফোন কাটার সাথে সাথেই দম ছাড়লেন শামসুল। স্পর্শীর দিকে তাকিয়ে বললেন,
এবার হয়েছে, এবার তো বাড়ি যাওয়া যায়, তাই না?
নাক মুখ কুচকালো স্পর্শী, বলল,
না, মন মতো হয়নি।
ফুঁসে উঠলেন পিপাসা, ধমক মেরে বললেন,
এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে স্পর্শী, মার খাবি কিন্তু।
বয়স্ক মানুষ যা বলেছে এটাই অনেক।
বা ঘড়ির কাঁটায় তখন সাড়ে নয়টা। কলেজের গেটের সামনে বান্ধবীদের নিয়ে ঝালমুড়ি খাচ্ছে প্রেমা। চারপাশে লোকজনের বিস্তার কোলাহল। এর মধ্যেই চোখে পড়ল দূরের এক জন জনাকীর্ণ জায়গা। প্রায় বিশ পঁচিশ জন শোভাম সর্দারকে ঘিরে দাঁড়িয়ে আছে। হয়তো কোনো আলোচনা চলছে। মুহূর্তেই আরশির কথা মাথায় এলো। ব্যাগে হাত দিয়ে গিফট ব্যাগটা হাতে নিয়ে নিল। ভেতরে ফোন, চার্জার আর চিঠিটা দেখে নিল। বান্ধবীদের দাঁড়াতে বলে এগিয়ে গেল গুটি গুটি পায়ে। হাতে ব্যাগ আর চিঠিটা নিয়ে ভিড়ের কিছুটা বাইরে দাঁড়ালো। উকি মেরে শোভামের উদ্দেশ্যে ডাক ছুড়ে দিয়ে বলল,
শুনছেন, একটু এদিকে আসবেন?
চমকে তাকালো শোভাম। তার আলোচনায় প্রায় শেষ। পরশ শিকদারের ছোট বোনকে দেখতেই ভ্রু কুঁচকে ফেলল। দুপা সামনে এগিয়ে আসতেই বিনয়ী হাসল প্রেমা। এক হাতে চিঠিটা এগিয়ে দিয়ে অন্য হাত দিয়ে গিফট বক গিফট ব্যাগটা ধরালো। মিষ্টি কণ্ঠে বলল,
এটা আপনার জন্য, ধরুন।
আশেপাশের লোকজনের প্রায় চোখ কপালে উঠে এসেছে। অস্বস্তিতে পড়ল শোভাম। এভাবেই বিস্তর জনগণের মধ্যে কোনো কিশোরী তাকে প্রেমপত্র দিচ্ছে, সাথে গিফটও, ভাবতেই বিস্ময়ে হতবাক হয়ে যাচ্ছে। পাশ থেকে রিহান বের হলো। শোভামের উদ্দেশ্যে নিচু স্বরে বলল,
ভাই, বেয়ান সাহেবা তোকে লাভ লেটার দিচ্ছে, কী ব্যাপার?
দাঁতে দাঁত চেপে ধরল শোভাম। বেয়ান শব্দটা শুনতেই আরশির কথা স্মরণে এলো। মুহূর্ত শক্ত হয়ে গেল। পরপরই প্রেমার উদ্দেশ্যে কিছু কঠোর শব্দ প্রয়োগ করল। বলল,
ভাইদের মতো চরিত্রহীন হয়েছ? অসভ্য মেয়ে! লজ্জা করে না এভাবে নিজের চরিত্রটাকে ঢালাওভাবে লোকের সামনে প্রকাশ করতে?
এ কি, এই দুপুরবেলা শুয়ে আছো কেন? কলেজ থেকে ফিরলে কখন? দেখলাম না তো।
প্রেমা সাড়া দিল না। বালিশের ওপর উপর হয়ে মুখ গুজে শুয়ে রইল। মন মেজাজ বেজায় খারাপ তার। বারবার তখনকার দৃশ্যগুলো চোখের সামনে ভাসছে। ইস, কত মানুষ ছিল, কি না কি ভেবেছে। লজ্জায় দু চোখে আবারও পানি এসে গেল। রাগে কাঁপতে লাগলো শরীর। দাঁতে দাঁত চেপে নিমিষেই বিছানা থেকে উঠল। পড়ার টেবিলের কাছে কলেজে ব্যাগটা হাতড়ে গিফট ব্যাগটা হাতে নিল। বিছানার উপরে ছুঁড়ে মেরে রাগে গিজগিজ করতে করতে বলল,
এই নাও তোমার জিনিস, আমি পারবো না এসব দিতে। আজকের অনেক অপমানিত হয়েছি।
বিস্ময়ে হা হয়ে গেল আরশি। প্রেমাকে টেনে বিছানায় বসালো। আশ্চর্যের রেশ ধরে প্রশ্ন ছুড়ে মারল, বলল,
আল্লাহ, কি বলো, কি অপমান করেছে তোমায়?
কে আবার করবে, তোমার খাটাস ভাই? চরম লেভেলের খিটখিটে মেজাজের অভদ্রলোক। পুরো বাজারের মধ্যে সবার সামনে বসে আমায় চরিত্রহীন বলেছে।
বিস্ময়ে হতভম্ব হয়ে গেল আরশি। মুখ দিয়ে যেন কোনো শব্দ উচ্চারণই করতে পারছে না। বলল,
শোভাম ভাই বলেছে, কিন্তু উনি এমনটা কেন করবেন? কি করেছিলে তুমি?
রেগে গেল প্রেমা। খামখেয়ালি করে বলল,
আমি কি করব ওনার সাথে? ওনাকে কি চিনি? এর আগে তো কোথাও দেখিনি। উনি কোন সাহসে আমাকে এত সব বাজে কথা বললেন?
তোমার কথা মতো চিঠি আর ব্যাগটা নিয়ে গিয়েছিলাম। ও মা, চিঠিটা এগিয়ে দিয়েই ব্যাগটা ধরা ব্যাগটা ধরতে বললাম। এর মধ্যেই একদম তেলে বেগুনে জ্বলে উঠল। আমাকে চরিত্রহীন, অসভ্য কত কিছু বলল। আমি নাকি ওনাকে প্রেমপত্র দিতে গেছি। নিজেকে কি নায়ক মনে হয় নাকি? দেখতে তো উচ্চিংড়ের মতন, ভোটা মুখটা নিয়ে সারাক্ষণ তিতকুটে কথা বলতে পারে। যেখানেই দেখো সাপের মতন ফোনা তুলতে থাকে আর বিষ ছুটতে থাকে।
তুমি বলনি ওটা প্রেমপত্র ছিল না, ভাবি দিয়েছে? আর চিঠিটাই বা আলাদা করে দিতে গেলে কেন? ব্যাগে থাকতো, ব্যাগটাকে হাতে দিয়ে চলে আসতে।
তেলে বেগুনে জ্বলে উঠল প্রেমা, বলল।
বলার আর সুযোগ দিয়েছে তোমার ভাই? উনি তো সেলিব্রিটি, চরম মানুষের একগাদা মানুষ নিয়ে দাঁড়িয়ে থাকেন। আমি বলার আগেই তো উনি গাড়ির দিকে গেলেন আর এক গাদা মানুষকে ঘিরে ধরল। নাগাল তো পাইনি, নইলে আয়না বের করে মুখটা দেখিয়ে আসতাম আর বলতাম, দেখ ভাই, একবার নিজের চেহারাটা আয়নায় দেখ। মুখটা সারাক্ষণ ভোতা বিলাইয়ের মতন করে রাখিস, নাকে মুখে আগায় রাগ তত্তর করে জিইয়ে রাখিস। কোন মেয়ে তোকে লাভ লেটার দিতে যাবে আর কোন দুঃখে দেবে? ছেলের কি অভাব আছে নাকি?
থেমে মিনমিনে কণ্ঠে আবারও বলল।
আমি তো ব্যাস ব্যাগের মধ্যে চিঠিটা আছে কিনা চেক করছিলাম, এর মধ্যেই আর ব্যাগে রাখা হয়নি, হাতে করেই নিয়ে আসছিলাম। কে ভেবেছিল অত কিছু? তোমার ভাই যে শিরায় শিরায় খুঁত কে জানতো? তাহলে তো ব্যাটার ধারে কাছেও যেতাম না কখনো।
দীর্ঘশ্বাস ফেলল আরশি, মাথায় হাত দিয়ে বলল।
হয়েছে, অনেক সাহায্য করেছো, আমায় উদ্ধার করে ফেলেছে একেবারে। দাও ব্যাগ দাও, আর ঘরে বসে না থেকে গোসল করে নিচে আসো।
দিনের মধ্যভাগ, ঘড়ির কাঁটায় তখন দেড়টা। সূর্যের অবস্থান তখন মাথার উপর। রৌদ্রের তপ্ততা সর্বোচ্চ স্থান নিয়েছে। এই তপ্ত গরমের মধ্যে ঘেমে নিয়ে একাকার হয়ে বাড়ি ফিরল দুই ভাই। চোয়াল তাদের শক্ত, মেজাজ তখন খিটখিটে। ভয়ঙ্কর এই মুখভঙ্গি নিয়ে সদর দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই হুঙ্কার ছুড়ল। হাঁক ছেড়ে চিৎকার করে প্রেমাকে ডাকল। থমকে গেল প্রেমা। চমকে গিয়ে আরেকবার কান পাতল নিচের দিকে। সদ্য গোসল সেরে বিছানায় বসেছিল ফোন নিয়ে। বড় ভাইয়ের এখন হুঙ্কার শুনতেই পিলে চমকে উঠল। দ্রুত পায়ে বিছানা থেকে নেমে জুতো পরে নিল। বলা বাহুল্য, ডান পায়ের জুতোটা বাম পায়ে উল্টো পালট উলট পালট করে পরা হয়েছে। ছুটতে গিয়ে বুঝতে পারলেও সেই জুতা ঠিক করে পরার মতো ধৈর্য বা সময় কোনোটাই পায়নি। ওভাবেই ছুটে নেমেছে একতলায়। আর সে ইতিমধ্যে নিচে নেমে এসেছে। এসব ঝগড়াঝাটি, রাগ, অভিমান বরাবরই ভয় পায় সে। বাড়িতে বসে যখন মা আপুকে বকতো তখন রুমের এক কোনায় দাঁড়িয়ে থরথর কাঁপত সে। পাছে বোনকে ছেড়ে আবার তাকে না ধরে বসে। এমনিতেও আর কোনো বিষয়ে দোষ না থাকলেও পড়ালেখা নিয়ে মা এক পায়ে অভিযোগ করতে পারবেন, তাও গড়গড়িয়ে।
কি হয়েছে? এভাবে চিৎকার করছিস কেন? প্রেমা আবার কি ক্ষতি করলো তোর?
মায়ের কথাগুলো শুনতেই মেজাজ পুনরায় বিগড়ে গেল পাভেলের। তাতে দাঁত চেপে প্রেমার দিকে তাকিয়ে বলল।
সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো কি করেছে আজ।
ঘাবড়ে গেল প্রেমা। মায়ের দিকে তাকিয়ে আমতামতা করে বলল।
আমি কিচ্ছু করিনি,
পরশ ক্ষোভ ভরা দৃষ্টি নিয়ে বোনের দিকে তাকালো, এরপর নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বলল,
এখানে আসো, সোফায় বসো।
প্রেমা তাই করলো। ভয়ে ভয়ে সোফায় বসে ফ্লোরের দিকে তাকালো। পরশ সন্দেহের দৃষ্টি নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল প্রেমার দিকে। কিছুক্ষণ পর প্রশ্ন ছুড়ে দিয়ে বলল,
আজ তোমার কলেজ চলাকালীন আনুমানিক সাড়ে নটার উপর বাজে তখন তুমি কলেজ থেকে বেরিয়েছ। এরপর গেটের সামনে লেফট সাইডে মানিক মিয়ার শপিং মলের সামনে শোভাম সর্দারকে দেখে সেখানে গেছো। শত শত লোকজনের ভিড়ের মধ্যে শোভাম সর্দারকে প্রেমপত্র আর গিফট দিয়েছ, আর সেটাকে পুরোপুরি রিজেক্ট করে তোমার চরিত্র নিয়ে অসংখ্য অসহ্যকর কথা বলে অপমান করে চলে গেছে শোভাম সর্দার। ঘটনা কি সত্যি?
কথার তোড়ে কেঁপে উঠল প্রেমা। এসব কথা না জানি কত দূর গড়িয়েছে। ছি, লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে বড় ভাইদের সামনে তার। ছলছল চোখে আরশির দিকে তাকালো, আরশি অসহায় চোখে তাকালো প্রেমার দিকে। দুপা সামনে এগিয়ে বলল,
ওর কোনো দোষ নেই ভাইয়া, আমি ওকে বলেছিলাম।
পুরো বাক্য শেষ করতে পারল না আরশি, এর আগেই ধমকে উঠল পাভেল। কড়া কণ্ঠে বলল,
তোমাকে কথার মাঝে উকালতি করতে কেউ ডাকেনি, চুপ থাকো।
থমথমে মুখ নিয়ে আরশি পাভেলের দিকে তাকালো, এরপর চুপ করে ফ্লোরের দিকে তাকিয়ে পায়ের নখ খুঁড়তে লাগলো।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি প্রেমা?
পিপাসা কিছু বলার উদ্যত হতেই পরশ আবারও গর্জে উঠল, বলল,
মা প্লিজ, তুমি এর মধ্যে এসো না।
ফুঁসে উঠল প্রেমা। মনের মধ্যে ক্ষোভ জন্মাতে লাগলো তরতর করে। অসভ্য লোকটা যদি আজ তাকে অপমান না করতো তাহলে আশেপাশের লোকজন ব্যাপারটাকে এতটা আমলে নিত না। চোখ বন্ধ করে বলল,
সব মিথ্যে, এরকম কিছুই হয়নি। লোকজন বানিয়ে বানিয়ে বলছে। ভাবিকে ওর বাবা ফোন গিফট করেছিল, সেটাই ফেরত দেওয়ার জন্য আমাকে সেই ফোন ফোন চার্জার আর সাথে আঙ্কেলের জন্য লেখা একটা চিঠি দিয়েছিল। বলেছিল ও বাড়ি কারোর সাথে দেখা হলে দিয়ে দিতে। সে এই জন্য ফোন রাখতে চায়নি। তোমরা চাইলে ভাবির কাছ থেকে দেখে নিতে পারো চিঠিটা। ওকে ফেরত দিয়েছিলাম। আমি তো ভাবি যেটা বলল সেটাই করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি হিতে বিপরীত হবে। বুঝতেও পারিনি সর্দার বাড়ির প্রত্যেকটা মানুষ মানসিকতা এতটা বিকৃত। বেয়াদব লোকটা চিঠিটা একবার খুলেও দেখলো না ওটাতে কী লেখা আছে, বরঞ্চ প্রেমপত্র প্রেমপত্র বলে লাফাতে লাগলো। পুরো বাজারে সবার সামনে বসে আমাকে অপমান করেছে। বিশ্রী একটা লোক, জঘন্য।
বলেই থমথমে পায়ে উপরে চলে গেল। পাঞ্জাবির বুকের কাছ থেকে বোতাম দুটো খুলে আয়েশ করে বসল পরশ। পাভেল দুপা উঠিয়ে হেসে বলল,
দেখলি, তোকে বললাম না প্রেমা এটা জীবনেও করবে না। আমার বোনের রুচি এত খারাপ না যে শুভম সর্দারকে প্রেমপত্র দিতে যাবে।
চোখ দুটো কুঁচকে তাকিয়ে রইল আরশি। কথাটা পুরোপুরিভাবেই গায়ে লেগেছে তার। দাঁত মুখ খিচে ক্ষোভ নিয়ে বলল,
এখানে রুচির প্রশ্ন আসলো কোথা থেকে? আমার ভাই কি খারাপ? উনি দেখতে খারাপ নাকি চরিত্র খারাপ? ওকে যদি প্রেমা প্রেমপত্র দিয়েও থাকে তাতেও খারাপটা কোথায়? আমার ভাই যথেষ্ট ভালো, ওর মতো হতে হলে যোগ্যতা লাগে।
মাথায় বজ্রপাত পড়ল পাভেলের। পরশ পেছনে তাকিয়ে একবার আরশিকে দেখে নিল, এরপর কিছু না বলে পাভেলের দিকে তাকিয়ে নিঃশব্দে হাসল।
বাব্বা, ভাইয়ের জন্য টান লাগছে নাকি?
গা জ্বলে উঠল আরশির, তেলে বেগুনে জ্বলে উঠে বলল।
তো টান লাগবে না? আমি কি ভেসে আসছি? আমার কোনো পরিবার নাই? মা বাবা ভাই বোন নাই? একটু আগেই প্রেমা বলে গেল সর্দার বাড়ির প্রত্যেকটা মানুষের মানসিকতা বিকৃত, জঘন্য, যা তা বলে গেল। মানছি পরিস্থিতি অনুযায়ী শোভন ভাইয়া ওকে অপমানই করেছে, আর সেই ক্ষোভে ও অনেক বাজে কথা বলেছে। কিন্তু আপনি কি করে বলতে পারেন আপনার বোনও কোনো প্রেমপত্র দেয়নি, এখনো জাস্ট নাম উঠেছে? এটাই আমার ভাই আমার ফ্যামিলির উপর ক্ষোভের শেষ নেই। এত কিছু বলছেন, অথচ শোভন ভাই সর্দারের বোন যে সর্দার বাড়ির মান সম্মান ডুবিয়ে আপনার হাত ধরে পালিয়ে আসছে, এতে ওদের কোনো ক্ষোভ থাকবে না? ওরা রাগের মাথায় কিছু বলতে পারবে না? তাহলে রুচি মানসিকতা নিয়ে কথা উঠবে? আরে ওদের তো ভুল হয়েছে, শুধুমাত্র রাগের মাথায় বাজে কথা নয়, আমাকে জুতো পেটা করা উচিত ছিল। ভদ্র বলেই আপনাদের কিচ্ছু বলেনি, যা বলার আমাকে বলেছে।
চোখ গরম করে তাকালো পাভেল, আরশির উদ্দেশ্যে বলল।
একদম চুপ, রুমে যাও। অনেক বলেছ। এতই যখন দরদ তখন পালাইছিলা কেন?
পিয়াসা দুজনের মাঝখানে এসে দাঁড়ালো, ক্লান্ত কণ্ঠে বলল।
আহ, চুপ করবে তোমরা? কী সব নিয়ে ঝগড়া শুরু করছো?
আরশি চোখের পানি মুছে নিল, মুখটাকে গোমড়া করে বলল।
এখানে ঝগড়ার কি দেখলেন আম্মু? উনি যে আমার ভাই, আমার পরিবার নিয়ে বাজে কথা বললেও তখন তো বারণ করলেন না। কিছু হলেই পরিবার টেনে কথা বলে, বাপ তুলে কথা বলে। ওরা আমার পরিবার না? ওদের নিয়ে কথা বললে আমার খারাপ লাগে না?
এতক্ষণে মুখ খুলল পরশ, গম্ভীর কণ্ঠে বলল।
পাভেল তোমার পরিবার নিয়ে বাজে কথা বলেনি, তুমি বুঝতে ভুল করেছো। ও শুধুমাত্র এটা বোঝাতে চাইছে শোভাম সর্দারের সাথে আমার বোনকে জড়িয়ে কোনো সম্পর্ক কল্পনা করাই বোকামি। শুধু বোকামি না, অসম্ভব। ওদের এইজ গ্যাপই তো অনেক।
পাভেল সায় জানালো, বলল।
এক্স্যাক্টলি। কোথায় শুভাম সর্দারের বয়স তিরিশ আর কোথায় প্রেমার আঠারো বছর, প্রায় বারো বছরের গ্যাপ।
তো আমার আর আপনার বয়সেরই তো প্রায় ন বছর গ্যাপ। এটা নিয়ে কখনো কোনো প্রশ্ন করেননি, বরং ড্যাং ড্যাং করে বিয়ে করেছেন। তখন তো বলেননি মেয়ে আপনার থেকে অনেক ছোট। আপনার বোনের বেলায় কেন এত খুঁত? নিজের বোনকে রাজপুত্র খুঁজে বিয়ে দেবেন, আর আমার ভাই মগার সাথে বিয়ে দেবে?
পরশ অগোচরে হাসল, এরপর চুপচাপ দোতলায় উঠে গেল। পাভেল অবাক হয়ে তাকিয়ে রইল, আশ্চর্যের রেশ নিয়ে বলল।
তুমি কি আমাকে মগা বললে?
হ্যাঁ বললাম, কারণ আপনি মগা।
আমি মগা হলে তোমার ভাই মদন, আর তুমি মদনের বোন।
আমার ভাই মদন হতে যাবে কেন? আমার ভাই কি আপনার মতো ছ্যাঁচড়া যে মেয়েদের পেছন পেছন ঘুরবে? আমার ভাই যথেষ্ট ভদ্র এবং সভ্য, মেয়েদের পেছন তো দূর, আশেপাশেও যায় না, অন্তত আপনাদের মতো না। আপনারা দু ভাই আমাদের দু বোনের পেছনে পড়লেও আমার ভাই জীবনেও আপনার বোনের পিছনে পড়বে না, ঘুরেও তাকাবে না।
খেপে গেল প্রেমা। দোতলায় বসে চেঁচিয়ে বলল।
ওহো, তোমার ভাই আমার দিকে ঘুরে তাকাচ্ছে না বলে তো আমি মরে যাচ্ছি। হাত পা ধরে অনুরোধ করে আমার দিকে তাকাতে বলছি। যত সব মেয়েদের পিছনে ঘুরে তাদের প্রেমে ফেলাটাও একটা আর্ট, যে যোগ্যতা তোমার ভাইয়ের নেই। আদৌ বিয়ে হবে কি না সেটাও সন্দেহ। কোনো মেয়ে চেঁচে গিয়ে নিজের কপাল পোড়াবে।
টানা তিনবারের মতো রিং বাজতে চোখ মুখ কুঁচকে ফেলল পরশ। কাঁচা ঘুমটা ভেঙে যাওয়ায় মেজাজ বেজায় খারাপ। ফোনটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে এক নমনীয় কণ্ঠস্বর ভেসে আসলো।
নেতামশাই,
শিউরে উঠল পরশ। দু হাত ফোন আঁকড়ে ধরে বিছানা থেকে বাইরে এলো। ক্রমাগত অতি উৎসাহিত হয়ে বলল।
হ্যাঁ বলো, আমি শুনছি। কি হয়েছে তোমার? কণ্ঠ এমন কেন তোমার?
ওপাশ থেকে নীরবতা ভেসে আসলো। বেশ কিছুক্ষণ পর বলল।
আমি আপনার সাথে দেখা করতে চাইছি, আপনি কি আসবেন?
কোনো রকম উত্তর না দিয়েই ফোন রেখে শার্টের কাছে ছুটল পরশ। গায়ে পড়ে কোনো রকম রেডি হয়ে ছুটল বাইকের দিকে। অর্ধপথ যাওয়ার সাথে সাথেই ব্রেক কষল পরশ। সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে স্পর্শী। বাইক রেখে কোনো রকম নেমেই স্পর্শীর কাছে এলো। মুহূর্তে কলিজাটা মোচড় দিয়ে উঠল। স্পর্শীর চুলগুলো অনেক ছোট, ঘাড় অবধি রয়েছে সেগুলো। পরশ কাপা হাতে চুলগুলো ধরে জিজ্ঞেস করলো।
এ কি, তোমার লম্বা চুল কোথায় স্পর্শিয়া? চুল এত ছোট কেন? কেন কেটেছ?
বিনয়ে কোনো উত্তর না দিয়ে হাসল স্পর্শী। পরশ অবাক হলো। স্পর্শীর ভ্রু পিসি থেকে শুরু করে গায়ের কোনো লোমই নেই। বিস্ময়ে হতভম্ব হয়ে কিছু বলার প্রয়াস করতেই দেখলো মাথার যেতটুকু চুল ছিল তাও নেই। কেন চুল নেই স্পর্শীর শরীরে? চিৎকার করে উঠল পরশ। বলল,